সংসারের প্রতিটি কাজ এখন জলের মতো সহজ হয়ে যাবে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করুন। চলুন আজকে টিপস দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জুয়েলারি ব্যাগ থাকে। এখানে আমি সেলোটেপের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে দরজার পেছনে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডবল টেপের সেলোটেপও ইউজ করতে পারেন। কী কাজে এটাকে ব্যবহার করব। অনেক সময় আমরা যখন চুল আঁচড়াই দেখা যায় প্রচুর পরিমাণে আমাদের চুল ওঠে। চুলটাকে এখানে ওখানে রাখলে ঘর বাড়ি আরও নোংরা হয়, তাই আর রোজ রোজ তো ডাস্টবিনেও ফেলা অনেক সময় ভুলে যাই, সম্ভব হয় না। এইভাবে জুয়েলারি ব্যাগটার মধ্যে ভরে রাখতে পারি। যেহেতু চেন দেওয়া আছে, যখন অনেকটা হয়ে যাবে তখন ডাস্টবিনে ফেলে দেব, ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের বাড়িতে যখন আমরা নারকেল খাই, এই ধরনের নারকেল মালাগুলো আমরা পেয়েই থাকি। অনেক সময় কোনো কাজেই এই নারকেলের মালাগুলোকে ব্যবহার করি না, তাই এই নারকেলের মালাটা প্রাকৃতিক জিনিস, এটাকে ব্যবহার করতে পারি। আমরা রুটি তো কম বেশি প্রত্যেকেই খাই। যখন আমরা রুটির জন্য আটা নিই, অনেক সময় হাত ব্যবহার করি বা প্লাস্টিকের কোনো পাত্র ব্যবহার করি। এই ধরনের জিনিস যদি এই নারকেল মালা দিয়ে তুলি, তাহলে হাত দিতে হবে না আটাতে, আটাটাও ভালো থাকবে। এমনকি এই নারকেল মালা আটার মধ্যে দিয়ে রাখার কারণে দেখবেন অনেক সময় আটা দলা দলা বেঁধে যায়, সেরকম কোনো রকম সম্ভাবনাই হবে না। যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, তাই প্রাকৃতিক জিনিস ব্যবহার করাই কিন্তু অনেকটাই ভালো। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটি গ্রেটার আর একটি পুরনো মোজা। কি করব, মোজাটাকে সবার প্রথমে খুব ভালো করে এইভাবে দেখুন ভিজিয়ে নিচ্ছি। তারপর আমাদের যে গ্রেটার রয়েছে, গ্রেটারের মধ্যে এইভাবে আমি পুরনো মোজাটাকে পরিয়ে নিলাম। কি কাজে এই মোজাটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই আমরা। আমাদের যে ফ্রিজ ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ফ্রিজের রাবারটায় প্রচুর নোংরা জমে, আর এই নোংরা জমার কারণেই দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হয় না, ঠান্ডা হাওয়া বাইরে চলে যায়। এই জায়গাটা চামচ দিয়ে পরিষ্কার করলেও দেখা যায় অনেক সময় যে রাবারটা থাকে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রাবারটা অনেক সময় ছুরি দিয়ে করলে রাবারটা ছিঁড়ে যায়। তাই এইভাবে গ্রেটারের মধ্যে মোজা ভরে যদি পরিষ্কার করেন, এই দেখুন কী পরিমাণে নোংরা থাকে, সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে, রাবারটা সুন্দর পরিষ্কার হবে, যার ফলে ফ্রিজের দরজাও ঠিকঠাক মতো বন্ধ হবে।
ইলেকট্রিক বিলটাও কিছুটা হলেও কম আসবে। রুটি বেলার জন্য আমরা প্রত্যেকেই বেলন চাকি ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের হাতে চোট লাগে, আমরা বেলন চাকি দিয়ে রুটি বেলতে পারি না, সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আলু ম্যাশার প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি আলু ম্যাশার নিয়ে নিয়েছি রুটি তৈরি করার লেচি, আর এখানে কিছুটা আটা ছড়িয়ে নিলাম। এবার আমি কি করব দেখুন, আর অবশ্যই আটাটাকে একটু নরম করে মাখবেন। তারপর এখানে এইভাবে দিতে পারেন, কিংবা এইভাবে দিলে অনেক সময় ডিজাইন মতো হয়ে যায়, পছন্দ করি না রুটি, তাই একটি প্লেট দিয়ে এইভাবে আলু ম্যাশার দিয়ে হালকা করে একটু চাপ দিন, দেখবেন খুব সুন্দর আপনারা রুটি বেলে নিতে পারবেন, কোনো রকম রুটি বেলার প্রয়োজন পড়বে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর রুটিটা এখানে আমার বেলা হয়ে গেল। তাই যাদের হাতে ব্যথা, হাতের কবজিতে কিংবা নার্ভের সমস্যা, রুটি বেলতে অসুবিধা হয়, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। খুব সহজেই দেখবেন আপনারা রুটি বেলার ঝামেলা ছাড়াই রুটিটাকে বেলে নিতে পারবেন। যদি না চান বেলন চাকি, তাও আপনারা একটি থালার সাহায্যে এইভাবে বেলে নেবেন, খুব সুন্দর রুটি বেলা হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি বিছানার চাদর, আর বিছানার চাদর এর চারটি কোনায় চারটি আমি গিট এইভাবে দিয়ে দিচ্ছি। কি কাজে বিছানার চাদরটা ব্যবহার করব গিট দিয়ে, চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে বাচ্চা কাচ্চা থাকে, দেখা যায় বারবার বিছানায় ওঠে আর বিছানার চাদরটাকে এইভাবে এলোমেলো করে দেয়। বাচ্চাদেরকে সবসময় বকাঝকা করা যায় না, তাই এইভাবে গিট দিয়ে যদি আমরা তোষকের নিচে এইভাবে বিছানার চাদরটাকে ঢোকাই, তাহলে গিটের কারণে আমাদের বিছানার চাদরটা বারবার কিন্তু উঠে আসবে না, এলোমেলো হবে না। আর এখানে আমি একটি চিরুনির মধ্যে মোজা ঢুকিয়ে নিয়েছি, তার সাহায্যেই দেখুন কত দ্রুত এখানে আমি বিছানার চাদরটাকে সেট করে নিচ্ছি। আর এইভাবে বিছানা আপনারা পাতবেন গিট দিয়ে, দেখবেন বিছানার চাদর বাচ্চারা যতই টানাটানি করুক খুব সুন্দর গোছানো থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় ছোটো মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে, আলু ছুলনি দিয়ে এইভাবে উল্টো করে ঘষবেন, দেখবেন খুব দ্রুত আপনারা ছোটো মাছের আঁশ এখানে ছাড়িয়ে নিতে পারবেন। কোনো রকম ছুরি বটির প্রয়োজন হবে না। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কিন্তু অনেক কম লাগে আর কাজটাও খুব দ্রুত হয়ে যায়। দেখুন কত সুন্দর মাছের আঁশটা পরিষ্কার করে নিলাম আমি। আর যারা নতুন গৃহিণী, অনেক সময় মাছ কাটতে গিয়ে, মাছের আঁশ ছাড়াতে গিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে মাছের আঁশ ছাড়াবেন, কোনো রকম হাত কেটে যাওয়ার আপনাদের সম্ভাবনা থাকবে না। মাছটাকে তো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার মাছটা কাটার জন্য আমি এখানে একটি কাঁচি ব্যবহার করছি। কাঁচির সাহায্যে আপনারা কিন্তু খুব দ্রুত মাছের ডানা, মাছের কানকো, মাছের লেজ এগুলো কেটে মাছটাকে পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে অবশ্যই আপনারাও দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াই থাকে, অনেক সময় দেখা যায় কড়াইয়ের হ্যান্ডেলটা ঢিলা হয়ে গেছে, এমনকি রান্নাবাড়ি করতে গেলে খুবই সমস্যা হয়। এই যে ভেতর যে স্ক্রু থাকে না, সেটা ঢিলা হয়ে যায়। অনেক সময় বাড়িতে স্ক্রু ড্রাইভার থাকে না, তখন কি করব? হাতের কাছে আমাদের এরকম চামচ প্রত্যেকেরই থাকে, যে চামচের হ্যান্ডেলটা একটু সরু হয় সেই ধরনের চামচ নেবেন। এরপর দেখুন, এই চামচের সাহায্যেই এইভাবে যদি আমরা স্ক্রু ড্রাইভারটাকে একটু ঘোরাই, মানে স্ক্রুটাকে, তাহলেই কত সুন্দরভাবেই আমরা টাইট দিয়ে নিতে পারি। এই দেখুন, একেবারে যেটা ঢিলা ছিল কত সুন্দর টাইট হয়ে গেছে। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি ট্রাই করে অবশ্যই দেখবেন।